আমি Sujon Raza. আমি আজকে আপনাদের দেখাবো যে ফেসবুক প্রোফাইলের বা ফেসবুক পেজের কতটুকু ওয়াচ টাইম হয়েছে সেটা কিভাবে আপনারা চেক করবেন। তো আপনার মনিটাইজেশনে আসলে কিন্তু add on reels, add in stream অ্যাডে কিন্তু দেখতে পাই না। তো এই আপনার কতটুকু ওয়াচ টাইম হয়েছে সেটা দেখার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফেসবুক যে অফিসিয়ালি অ্যাপসটা আছে সেই অ্যাপসের মাঝে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে দেখতে পারবেন যে আপনার প্রোফাইল পিকচারটা আছে, সেখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই যে প্রোফাইল, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তখন আপনারা সেই ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে দেখবেন পেজ সাপোর্ট নামে একটা অপশন আছে, এই যে এটা আমাদের একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এই যে দেখতেছেন মনিটাইজেশন অপশনটা, সেখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে আপনারা একদম ব্যাকগ্রাউন্ড এলিজিবিলিটি এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পারবেন ইনস্ট্রিমেট, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এই যে এখানে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফেসবুক প্রোফাইলে বা পেজে কতটুকু মিনিট ওয়াচ টাইম পূরণ হয়েছে। তো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে ওয়াচ টাইম, এই যে 60,000 ঘন্টা ওয়াচ টাইম, এই যে এখানে। আর আপনাদের প্রোফাইলে কত মিনিট হয়েছে সেটা এই যে এখানে শো করতেছে। ছিল আজকে আমার ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ফেসবুকটাকে অবশ্যই ফলো দিয়ে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন।